নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। সকলকে জানাই নতুন সকালের শুভেচ্ছা। আজকে সকালটা শুরু করলাম ছাদ বাগান থেকে। আজকে সকালে ছাদ বাগানে ফুল তুলতে এসেছি স্নান করে। আমি দেখলাম এত সুন্দর ওয়েদার, যেমন মেঘ মেঘ করছে মাঝে মাঝে, আবার রোদও উঠছে। আর আজকে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর এখন সকাল তো গরমটা ঠিক ততটা লাগছে না। অন্যদিন ছাদে কিন্তু জবা ফুল আরও অনেক ফোটে, কিন্তু আজকে দেখছি তুলনায় একটু কমই ফুটেছে। আর এই সাদা ফুলগুলো খুব ভালো লাগে, গরমকালেই বেশি ফোটে, কিন্তু এর ডালগুলো এত নরম হয় না, একটা ছিঁড়তে গেলেই পট করে না মানে ভেঙে যায়। আর এই দেখো আজকে এই নীল অপরাজিতাগুলো গাছটার মধ্যে ফুটেছে। বেগুন গাছে বেগুন এখন শেষ হয়ে গেছে বললেই চলে রীতাদিদের, তবে এই বড় বেগুনটা রয়েছে। আর ওই দিকে একটা দেখছি সরু বেগুন ঝুলছে। আজকে ঠাকুরের ঝুড়িতে এই এতগুলো ফুল পেয়েছি, দেখো। এগুলো দিয়েই কিন্তু আজকে আমি ঘরে এসে সকল ঠাকুরকে শৃঙ্গার করা হয়ে গেছে, ভোগ নিবেদনও করে দিয়েছি, সাথে আরতিও করেছি, হনুমান চালিসা পাঠ করেছি। আজকে তো শনিবার। এই দেখো কি সুন্দর লাগছে না প্রভুকে, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর গোপু সোনাকেও কিন্তু একবার দেখো। আমাদের পাড়াতে দুটো নতুন অতিথি এসছে, এরা কিন্তু সকাল বিকেল দুপুর এরমভাবে পাড়া পরিদর্শন করতে বেরোয়। আজকে ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। অন্যদিন আমার রান্না করতে করতে 2টো বেজে যায়। আজকে ম্যাকডির অনুষ্ঠান আছে, একটু তাড়াতাড়ি বেরোবে, তাই আজকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। ওকেই আগে খেতে দিয়ে দিচ্ছি। এখন বাজে ওই 1টা 10-15 নাগাদ। এত তাড়াতাড়ি আমরা খাবো না, আমি আর শ্রেয়া একটু পরেই খাবো। শ্রেয়া তো আজকে কলেজ যায়নি, আজকে বাড়িতেই আছে। আর ভাতের সাথে করেছি দেখো এই যে মাছের তেলটাকে পেঁয়াজ দিয়ে ভেজেছি। ওকেই ছোট টেবিলটায় খেতে দিয়ে দিলাম, ও এখানেই বসে। আর গতকাল রাতে আম দিয়ে একটু ডাল করেছিলাম, সেই ডালটা খানিকটা রয়েছে। আর তার সাথে করেছি হচ্ছে এই দেখো লম্বা লম্বা করে আলু কেটেছি, আলু কেটে মাছের ঝোল করেছি পাতলা করে। এইটা কিন্তু খেতে বেশ ভালো লাগে গরমকালে।
যেদিনকে ডাল করব সেদিনকে ডাল খাওয়ার লোক থাকবে না, আর যেদিনকে ডাল করব না সেদিনকে কানের কাছে একটা কথা ভেসে আসবে, ডাল করনি আজকে। ডাল মানে কালকে রাতে আমি করে রাখলাম ডালটা, আলাদা করে সরিয়ে রেখে দিলাম যে সকালে আর করতে হবে না, আজকে তাড়াহুড়ো আছে, ও বেরোবে বলে। আজকেই ডাল আর উঠলো না, ডাল ডালের জায়গায় থেকে গেল। এবার এই মহারানী যদি ডাল খায় তবেই এটা উঠবে, নয়তো আবার এটা ফ্রিজে ঢুকে যাবে। আর আমি ডাল ভক্ত নই, আমার ডাল যেন ভালো লাগে না। মুগ ডালটা তবুও একটু পছন্দ করি, কিন্তু আমাদের ঘরে মুগ ডাল হয় না, কারণ বাবা মেয়ে দুজনেই মুগ ডালের আর কি উল্টো দিকের লোক, ওদের মুগ ডাল ভালো লাগে না। আমার তো লাউ দিয়ে মুগ ডাল, চিচিঙ্গা দিয়ে মুগ ডাল খেতে কি ভালো লাগে।
এরা হচ্ছে ডালখোর। এঁচোড়ের তরকারিটা হয়ে গেল। আমি বুদ্ধি করে এঁচোড়ের তরকারিটা করেছি, কারণ এঁচোড়ের তরকারিটা আমার এবেলা না করলেও হতো, কিন্তু যা গরম না, ওই বেলা রান্না করা মানে শুধু তো রান্না নয়, রান্নার আগে পরে কাটো, বাসন মাজো, প্রচুর কাজ। ওই জন্য আমি দেখলাম এঁচোড়ের তরকারিটা করে নিই, ডালের সাথে যদি এখন কেউ খায় বা এমনিও ভাত দিয়ে খায় খেতেও পারবে, প্লাস আমার রাতের চিন্তাটা মরে গেল, রুটি দিয়ে যে খাবে তরকারিটা। এই গরমের মধ্যে না সত্যি কথা বলতে দুবেলা রান্না করতে পারছি না, কিন্তু যেদিনকে করতে হয় সেদিনকে কিছু করার নেই। গতকাল রাতেই যেরকম করতে হয়েছে, ডাল করেছি, কাঁকরোল ভাজা করেছি, ভাত করলাম, চিকেনটা ফ্রিজে ছিল। আজকে এই বেলার মতন কিছুটা কাজ কমলো। এবার এখন হবে রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা। আলুগুলো এত খারাপ আমি বুঝতেই পারছি না, মানে আলুগুলো না সেদ্ধই হতে চাইছে না, আমার দিকে তাকিয়ে রয়েছে। যেমন মাছের ঝোলে হলো তেমন এঁচোড়েও হলো। কি জানি কি আলু এগুলো। আজকে এঁচোড়টা অবশ্য জিরে আদা বেটেই করেছি, ঘি গরম মশলা দিয়ে।
দুপুরবেলা এখন বাজে 3টে, এই সময় বাড়িতে এলো অতিথি, অতিথি নয় আমাদের ভাগ্নে, ওরা গেছিল পুরী, ভর দুপুরবেলা এসেছে প্রসাদ দিতে। আমাকে ফোন করে বলছে বাড়িতে আছো? আমি বলছি এই দুপুরবেলা কেউ বেরোয়, তুমি পরে দিও। বলছে না না এখনই দেবো। এই দেখো মহাপ্রসাদও রয়েছে, সাথে কেনা খাজাও রয়েছে, এটার মধ্যে দিয়েছে। পুরী গেলে তো এটা সবাই আনে। আরেকটা যেটা স্পেশাল জিনিস এনেছে সেটার তো মানে একদম পুরো শরীরটা মনে হচ্ছে যেন ঠান্ডা হয়ে গেল ওনাকে দেখে। আজকের দিনে উনি এলো আবার। এই দেখ, এই ফটো ফ্রেমটা নিয়ে এসেছে, দেখেছো কি সুন্দর না? মানে এত সুন্দর জিনিসটা কি যে পছন্দ হয়েছে বলার কথা নয়। আমি তো, ও এটা মানে উল্টো দেখালাম, এই দেখো, এই দেখো, সরি সরি, এই যে, এই দেখো। আরে আমি তো মানে যখন এই লাস্ট বার পুরী গেছিলাম তখন ভেবেছিলাম এই জায়গায় একটা রাখবো, এই জায়গার জন্য একটা লম্বাটে টাইপের নেব, তখন আর আনা হয়নি। উনি ওদের হাত দিয়ে আসবে বলেই আর কি তখন আনতে পারিনি। তবে শ্রেয়ার বাবা এখন বাড়িতে নেই, তো শ্রেয়ার বাবা আসুক, এসে ও দেখে তারপর বলবে। আর ওরা ফোন করে জিজ্ঞাসা করছে আমার ডালিয়া, মানে আমার ভাগ্নের বউ, যে পছন্দ হয়েছে। আমি বলছি, পছন্দ হবে না মানে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর কি বলতো, কোথাও গিয়ে না এরকম ফ্রেম নিয়ে আসাটাই হচ্ছে একটা বড় ব্যাপার, কারণ ভীষণ সাবধানে আনতে হয়। প্রভু এলেন আজকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আবার চলে এসেছি সন্ধেবেলায় ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে প্রথমেই যে কাজটা করি সেটা হচ্ছে, এখন সকালবেলা যে ফুলগুলো ঠাকুরকে নিবেদন করি না, সেগুলো চট করে দুপুর না হতে হতেই দেখি শুকিয়ে যায়। এবার সন্ধেবেলা এসে প্রথমেই কি করি, আগে ঠাকুরের এই গায়ের ফুলগুলোকে সরিয়ে দিই। এমনিতেই বলে বাসি ফুল কিন্তু ঠাকুরের গায়ে রাখতে নেই, কিন্তু শীতকালে তবুও একটু টাটকা থাকে। সন্ধ্যের পরে মানে আমি রাতের বেলা যখন গোপাল শয়ন দিই তখন সরিয়ে দিই, কিন্তু গরমকালে সেটা করা যায় না। একটুতেই দেখো না জবা ফুলগুলো কীরকম নেতিয়ে গেছে।
আর এই
গরমের মধ্যে আমাদের গায়েতে যদি কিছু দিয়ে রাখে আমাদের কীরকম কষ্ট হয়, তাহলে ঠাকুরেরও তো কষ্ট হয়। ঠাকুরের গায়ে ওই রকমভাবে ফুল দিয়ে সারাদিন রাখা একদম ঠিক নয়। ওই জন্য সন্ধেবেলা আগে এসেই প্রথমে এই কাজটা করে ফেলি।
এখন বাজে হচ্ছে 7:20। আমি সন্ধে দিয়ে একটু বসেছিলাম, দেখলাম একটু একটু খিদে পাচ্ছে। আমি বললাম না, ঠিক সময় খিদেটা পেয়েছে, এখন একটু মুড়ি খেয়ে নিই। আর আমার সন্ধেবেলা হলেই মনে হয় একটু মুড়ি খাবো মুড়ি খাবো। অন্যদিন কি হয়, সেই 8টা 8:30টার সময় পায়, আজকে ঠিক সময় পেয়েছে। মানে এখন যদি আমি মুড়িটা খাই তাহলে আমি 10টার সময় আবার রাতের খাবারটা খেতে পারবো। মুড়িটা কি দিয়ে মাখিয়েছি দেখো একবার। এই দেখো, আলু বলছি, বাদাম, ঝুরি ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অর্ধেক কামড় খেয়ে দেখছো, এটা আমি খাইনি কিন্তু, এটা আমার ঘরে একটা বিড়াল আছে না, সেই বিড়ালটা আধ কামড় কাঁচা লঙ্কাটা খেয়েছে।
তাতেও সমস্যা,
না, লোকে ভাববে যে আমি হয়তো খেতে খেতে দেখিয়ে দিয়েছি, দেখ কি একটা পোকা উঠছে।
নজর দিচ্ছে তোমার খাবারে।
হ্যাঁ ভালো হচ্ছে, নজর দিই। আর পার্টনার পেলে মুড়িটা খেতে ভালো লাগে, কিন্তু আমার কপালে তো আর পার্টনার জোটে না। ওই দেখো বিড়াল আবার খেয়ে নিচ্ছে। এই যে, এই যে বিড়াল, ঢেরে বিড়াল ধরেছি।
হুম হুম, একটু
হ্যাঁ, আর মুড়ির ব্যাপার জানো তো, মুড়ি যখন আমি মানে রান্না করি বলছি, মুড়ি যখন মাখানো হয় তখন বলে কেউ খাবে না, এটা মুড়ির একটা দোষ। আর মাখানোর পরে তখন সবাই খায়।
সবাই কমেন্ট করবে যে তুমি আমাকে খাওয়া নিয়ে খোঁটা দিচ্ছ।
মুড়ির কিন্তু সত্যি বলছি এই একটা দোষ আছে, মুড়ি যখন মাখানো হয় তখন কেউ বলে খাবো না। পাঁচজন যদি বসে থাকে মোটামুটি তিনজন বলবে খাবে না, দুজন খাবে। আর ঠিক যেই মাখা হয়ে যাবে তখন সবাই এক গাল এক গাল করে মুখে নিতে শুরু করবে। আজকেও ঠিক তাই, আমি কোনোদিনও পার্টনার পাই না মুড়ি খাওয়ার, কিন্তু একাই খেতে হয়। আর আমার মুড়ি খেতে খুব ভালো লাগে।
মুড়ি খেতে খেতে যখন একটা করে পচা বাদাম মুখে পড়ে না, সে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়। আর না মানে মুড়ির মধ্যে বাদামটা ঢুকে গেছে, না পারছি ফেলতে, ওই পচা বাদামটাকেই চিবিয়ে চিবিয়ে খেতে হচ্ছে। বলে না, না খা মানে না পারি গিলতে আর না পারি উকড়াতে, না উপড়াতে, কি একটা কথা আছে, সেই রকম আর কি অবস্থা। যে কটা বাদাম খেলাম সে কটা বাদামই পচা। তোদেরকে বাদাম কে ঝুড়ি ভাজার মধ্যে দিতে বলে? বাদাম ছাড়াই দে না বাবা।
আজকে শ্রেয়া সকালবেলা বাড়িতে ছিল তো, আর ও বাড়িতে থাকলে ও একটু আজকে বেলা করে ঘুম থেকে উঠেছে, সেই জন্য সকালবেলা আমার বিছানাটা সেই রকমভাবে গোছানো হয়নি। আর আমার গোছানো মানে যেটা হয়, আমি কি করি, একদম চাদর তুলে ঝেড়ে আবার নতুন করে চাদরটাকে পাতি। আর ও নিজে তুলেছে, ও কি করেছে, ও ওরকমভাবে তুলে পাততে পারে না, ও যেরকমভাবে পেরেছে নিজের মতন করে করে নিয়েছে। আমি আর কিছু বলিনি, তার কারণ আমি জানি ও যখন জিমে যাবে তখন তো ঘরে কেউ থাকবে না, তখন আমি পরিষ্কার করে নেবো। আর আজকে চাদরটাকে একটু পাল্টেও দেবো। ভাবলাম যে হঠাৎই মনে পড়লো যে চাদরটা অনেক দিন ধরেই পাতা রয়েছে, তার জন্য একটা পরিষ্কার চাদর নিয়ে নিলাম। আর চাদরের সাথে ভাবলাম যে বালিশের কভারগুলোকেও আজকে চেঞ্জ করে দেবো। আসলে গরমকাল তো, যদি খুব মানে দু একদিন অন্তর অন্তরই চেঞ্জ করে যাওয়া যায় তাহলে ভালো। যদিও এসি চলে, ঘাম হয় না, তবুও গরমে তো একটা এসি তো আর সব সময় চলে না, মাঝে মাঝে যখন বন্ধ হয়ে যায়। আর চাদর মানে আমি না আগে একদমই পাততে পারতাম না, কি জানি, কিন্তু এখন দেখি অনেক চেষ্টা চরিত্র করে একটুখানি ধাতে এসছে, মোটামুটি এখন চলনসই, খুব যে ভালো করে পাততে পারি তা নয়। আর এই এখন চাদরটা তুলে নিয়ে গিয়ে এখনই আমি একদম একটু উষ্ণ গরম জল করব, উষ্ণ গরম জল করে সার্ফ দিয়ে ভিজিয়ে দেবো। তাহলে কি হবে, কালকে সকালবেলা যখন একদম সকাল সকাল উঠবো তখন ওইটাকে কেচে দিলে আমি বাথরুমের মধ্যে একটুখানি জলটাকে ঝরিয়ে নিই, কারণ আমাদের এখানে নিচে তো ওরমভাবে লোক থাকে, এবার ওপর থেকে যদি জল শুদ্ধ মেলে দিই তাহলে লোকের গায়ে গিয়ে পড়বে, সেটা তো ঠিক নয়। ওই জন্য 2-3 ঘন্টা যদি আমি বাথরুমেই ঝুলিয়ে রাখি, জলটা ওখানে ঝরে যায়। আর জলটা ঝরে গেলে একদম ভালো করে মেলে দিলে চট করে শুকিয়ে যায়। আর এখন যা রোদের তেজ, এমনিতেই শুকিয়ে যায়। আর এই জামা কাপড়গুলো অনেকক্ষণ ধরে পড়েছিল, ভাঁজ করা হয়নি, সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পর এখানে ঘরের এই চাদরটা চেঞ্জ করতে এলাম। এখন এগুলোকে ভাঁজ করে ঠিকঠাক জায়গায় রেখে দেবো। আমাদের যার যার জায়গা সব আলাদা রয়েছে, সব ভাগে রয়েছে। এমনি রোজকার জামা কাপড়, তারপরে যেটা একটু ভালো, তারপরে শ্রেয়ারটা, আমারটা, ওর বাবারটা। আর ওর বাবারটা একদমই আলাদা, কারণ ও আমাদের ভিড়ে ঢুকতে চায় না, তখন আবার খুঁজে পায় না। আর আলাদা রাখলে আমারই সুবিধা হয়, কারণ না হলে আবার ও চাইবে, তখন হয়তো আমি ব্যস্ত থাকবো।
আর আমি না সব সময় চেষ্টা করি ঘরে যখন কেউ থাকে না সেই সময় ঘরদোরটা পরিষ্কার করে নিতে। সেই সময় দেখবে পরিষ্কার করতে থাকলে অনেকটা ভালো পরিষ্কারও করা যায়, আর ঘরের লোক থাকলে না ঠিক করে ঘরদোর পরিষ্কার করা যায় না। এই দেখো আমার চাদর চেঞ্জ করা হয়ে গেছে, এই ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। আজ তাহলে আসি।